কয়জন দেখা যাচ্ছে?
আরো মানুষ বেশি আছে, কিছু দেখা যায় এখানে বসে আছে। আলোটা দেখা যায়ও যায়ও না।
কিরকম দেখা যায়?
এখন আলোটা দেখা যাইতেছে না। এখানে সব লোক সেনাবাহিনী, আমাদের দেশের সেনাবাহিনী, অন্য কোনো দেশের কোন কোন দেশের সেনাবাহিনীর পোশাকে দেখি
সবগুলো জিন সেনাবাহিনীর পোশাক পরে বসে আছে।
জি, যে গোলাকার হয়ে বসে আছে সব।
বিসমিল্লাহ। আপনারা প্রশ্নের জবাব দেন। আপনারা কত দূর থেকে কতদিন পর্যন্ত আছেন এবং ক্ষতিগুলো কেন করতেছেন এবং আপনারা সবগুলো এখান থেকে চলে যাবেন কি না যাবেন?
বুঝছেন বুঝছেন?
দেখেন কোন উত্তর দিচ্ছে? কোন উত্তর দিচ্ছে?
চা বানাই দিচ্ছি আমি।
না,
আপনাদেরকে বলছি,
চা খাই যাবেন?
আল্লাহর রাস্তে রিকোয়েস্ট
এখানে
চা খাই পরোটা চা খাই যান
করছি, আপনারা উত্তরগুলো দেন।
সেখানে আলোটা এখন দেখা যাইতেছে,
আলো না দেখা যাক, লোকগুলো দেখা যাচ্ছে তো?
লোকগুলো দেখা যাইতেছে, আলোগুলো দেখা যাইতেছে।
হ্যাঁ,
এটা বড় আকারে দেখা যাইতেছে আলোটা।
আপনাদেরকে বলছি উত্তর দেন।
আচ্ছা, দেখতেছি
কিছু বলে?
না
আচ্ছা, ওই আছে।
আপনাদের দিক ছায়া দেখে নাকি?
না, এখন তারা তারা দিকে চাইয়ে রয়েছে।
দেখি আল্লাহর কাছে সাহায্য চাই, কিছু করা যায় নাকি? বিসমিল্লাহ। আল্লাহ আল্লাহ। দেখেন তো তারা চারিদিকে আগুন দিয়ে ঘেরাও হয়েছে।
না,
আল্লাহু আকবার। দেখেন আগুনের দলা দিয়ে চারিপাশে আগুন দিয়ে ঘেরাও হয়েছে,
আগুন না, ওই যে আলোটার মাঝখানে আছে তারা। এখন এই আলোর বাইরে আগুনটা।
আলোর বাহিরে আগুনটা।
জি
আল্লাহু আকবার। দেখেন ঘেরাও হয়ে গেছে আগুন দিয়ে।
ঘেরাও হয়েছে?
এক ফাঁস হয়েছে, আর সব ফাঁস রয়ে গেছে, বাকি রয়েছে।
আল্লাহু আকবার। এখন আগুন দিয়ে ঘেরাও হয়ে গেছে? হচ্ছে
না, আগুন এক পাশে আগুন দেখা যায়, আরেক পাশে আলোটা এখনো রয়ে গেছে, আলোর কাছে আগুন যায় না।
তাহলে আলোটা নিভে দিতে হবে। বিসমিল্লাহ। আল্লাহু আকবার। দেখেন আলোটা নিভে গেছে।
জি।
এখন দেখেন ঘেরাও হচ্ছে নাকি?
এখন সেনাবাহিনী সেখানে অনেক লোক আছে, সেখানে
এখনো আছে,
আছে।
আগুন ঘেরাও হচ্ছে।
একদিকে হচ্ছে না, আরেকদিকে হচ্ছে।
ওরা তো চিপিয়া পড়তেছে নাকি সেনাবাহিনীরা?
জি জি,
ওরা তো চিপিয়া পড়তেছে। আল্লাহু আকবার। দেখেন ঘেরাও হয়ে গেছে।
সেটা আগুনে গেছে, নষ্ট হয়ে।
এখনো কথা বলো, এখনো কথা বলো। কথা বলে?
না, ওরা কথা বলে না।
কথা বলে না। বিসমিল্লাহ। আল্লাহু আকবার। এখন দেখেন ওদের সামনে দেখেন তো তরোয়াল দেখা যায়।
ওদের সামনে তরোয়াল দেখা যায় না। আরো জানি ওই একটা সারিবদ্ধভাবে আরেক দিক থেকে লোক কিছু এখানে আইতে আছে।
আসুক। দেখেন তো আপনার সামনে আমার একটা তরোয়াল দেখা যায়।
যায় যায়,
মুমিন জিন 5000 চলে আসো। দেখেন তো টুপি মাথার দেওয়া, পাঞ্জাবি পরা আসছে।
আসছে।
সবাই একটা করে তরোয়াল হাতে নাও, ওদেরকে শেষ করে ফেলো। দেখেন কতগুলো মারা যাচ্ছে।
দেখা যাচ্ছে?
না, আর কিছু দেখা যায় না, যে আলোটা দেখা যায়।
কি মারা গেছে না এরকম কিছু দেখা যায়?
এমনি তো কয়েকটা টুকরা লোক দেখা যাইতে আছে এক জায়গায়, এই আর কিছু দেখি না কিছু।
টুকরা হয়ে গেছে, কতল হয়েছে?
সেটাও দেখতেছি না আমি,
হ্যাঁ মমিন জেন, জলদি করে চোখের সামনে চলে আসো। দেখা যায়? আসছে
না দেখতেছি না।
না? এলে ধাওয়া এগুলো ভালো হয়েছে।
আপনি যেগুলা পাঠাইতেছেন এগুলা সেখানে যে একটা আলো দেখা যাইতে আছে, আলোটা দবদবে সাদা, এই মানে এই ছাদের আলোর মতো এরকম সাদা, খুবই সাদা।
এখন কি আমি যেগুলো পাঠাইছি এখন কি ওগুলো ওখানে আছে?
এই আলোটার কাছে আপনি এগুলা স্পষ্ট করতে পারতেছে না।
হ্যাঁ,
কিছু কিছু সেনাবাহিনীর পোশাকে, আমাদের দেশের সেনাবাহিনীর পোশাকে না, এটা অন্য অন্য দেশের সেনাবাহিনীর পোশাকে এই লোকগুলা কয়েকটা দেখা যাইতে।
দেখা যাচ্ছে। আর আমি যেগুলো পাঠাইলাম
এগুলো এক জায়গায়, এগুলো একটা লোক দেখতেছি, আর দেখি না কি ওর।
ওকে জিজ্ঞাসা করেন ওরা কোথায় গেল, কিছু বলে?
না, কিছু বলে না।
দেখেন সেনাবাহিনী যেগুলো আছে আরো আছে,
আছে ওই আগে যেখানে এখানে গোলাকার হয়ে আছে,
গোলাকার আছে কয়জন?
এখানেও 10-15 জনের মতো এরকমই গোলাকার হয়ে বসে আছে। ওই ওই গোলা
মুমিন জেন 5 জন চলে আসো, 500 জন চলে আসো, আসার পর ওগুলোকে কতল করে দাও। দেখেন ভালো করে দেখেন, আছে
লোক আরো আছে এখানে,
কয়জন?
সেনাবাহিনী পোশাকের লোকগুলো আরো আছে,
কত লাখ কতল হয়েছে কতজন?
এখন দেখা যাইতেছে না।
একটাও নাই।
আছে এখানে একটা দাঁড়াই গেছে।
হুম।
কয়জন আছে?
আছে 3-4 জন দাঁড়িয়ে আছে এখানে, 3-4 জন না, আবার যে অনেকজন লোক দেখা যাইতেছে।
দেখেন, আবার আর ধরতে হবে।
ওই জন্য
দেখেন আমি কিছু আঘাত করব, তাদেরকে লাগে নাকি?
আমারে হুমকি দিতে আছে, তোর মৃত্যু করবো আমরা,
হুমকি দেয়। এই দেখেন, এই দেখেন ওদেরকে কি হয় এখন।
আমার মৃত্যু করবে।
দেখেন হাত পা কেটে যায় কি না যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো হাত পা কাটছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। টুকরা টুকরা হয়ে গেছে। হয়েছে? খণ্ড দেখা যায়, কাটা গেছে।
জি জি
দেখেন আগুন ধরছে, পুড়িয়ে ছাই করে দেবো ইনশাল্লাহ। চোখ খোলেন। শরীর খারাপ লাগে এখন?
না,
এগুলা যেগুলো দেখলেন এগুলো কি কি রকম অবস্থা ছিল,
এটা কোন কোন জায়গায় মানে
কোন কোন জায়গার দেখা যাচ্ছে?
হ্যাঁ, অচেনা জায়গা, অচেনা জায়গা দেখা যাইতেছে।
আচ্ছা জায়গা, হ্যাঁ,
এগুলা বসে রয়েছে, এগুলা অন্য অন্য স্থান থেকে আসি জড়ো হইতেছে,
সব হুবহু বাস্তব দেখছেন।
এরকম দেখা যায়।
দর্শক আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।